হ্যালো বন্ধুরা, আজকে আমি শোনাবো লাল পাখি আর নীল পাখির গল্প। এরা দুই ভাই। লাল পাখি আর নীল পাখিকে তাদের মা নীলু আর লালু বলে ডাকতো। সাদা পাখিটি দেখতে পাচ্ছ, সেটি হলো তাদের মা। লাল পাখিটি অর্থাৎ লালু ছোটবেলা থেকে অসুস্থ আর দুর্বল ছিল, তাই একটু কম উঠতে পারতো। লালুর মা লালুকে সব সময় একটু বেশি সেবা করত আর খাবার খাওয়াতো। তাই দেখে কালু ভীষণ রাগ করত আর একা একা বসে বসে ভাবতো, আমাকে বোধহয় খুব কমই আদর করে, লালুকে খুব বেশি ভালোবাসে, আমি কালো বলে আমাকে মা খুব একটা ভালোবাসে না। কালু সারাদিন একা একা আকাশে উড়তো আর নদীর পাড়ে গিয়ে একা একা বসে থাকতো। সেটা দেখে সেখানে একটি দুষ্ট কাক এসে কালুর কান ভরাতে লাগলো। কালুকে বলতে লাগলো, শোনো, তোমার মা তোমাকে এই কারণে পছন্দ করে না কারণ তুমি কালো। শোনো, নিজেকে নিজের সবকিছু আদায় করে নিতে হবে, খাবার আদায় করে নিতে হবে, মায়ের ভালোবাসা আদায় করে নিতে হবে, তোমাকে যুদ্ধ করতে হবে। কাকের কথায় কালুর হিংসে আরো বেশি বেড়ে গেল। ফিরে আসার পর কালু তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করতে লাগলো আর তার ভাইয়ের খাবারগুলো কেড়ে খেতে লাগলো। এই কালু যেন অন্যরকম এক অস্বাভাবিক আচরণ করতে লাগলো। লালু এবং কালুর মা সব বুঝতে পারলো, অর্থাৎ সাদা মা পাখিটি। কালু যখন একা গাছের ডালে বসে রইল, তখন মা পাখিটি সেখানে এলো এবং কালুকে বলতে লাগলো, তুমি আমাকে অযথা ভুল বুঝছো, তোমরা দুজনেই আমার সন্তান, আমি তোমাদের দুজনকে সমানভাবে ভালোবাসি। মা পাখিটি চলে যাবার পর সেখানে কালু একা একা বসে ভাবছিল। তখনই সেখানে কালুর এক গোলাপি বন্ধু এলো এবং বলতে লাগলো, তুমি খুব ভালো, তোমাদের মা তোমাদের দুজনকে খুবই ভালোবাসেন, তুমি ভুল বোঝো না, মায়ের কাছে ফিরে যাও। গোলাপির কথা শোনার পর কালু আবার ফিরে গেল মায়ের কাছে। গিয়ে দেখতে পেল মা আবার সেই লালুকেই খাবার খাওয়াচ্ছে। কালু আবার মন খারাপ করে সেখান থেকে দ্রুত গতিতে উড়ে উড়ে জঙ্গলের ভেতর চলে গেল। এক পর্যায়ে আকাশে উড়তে উড়তে মাথা ঘুরে নিচে পড়ে গেল। কালু সারাদিন বাসায় না ফেরাতে কালুর মা ভীষণ চিন্তিত হয়ে পড়লো এবং সারাদিন খোঁজাখুঁজি করার পর কালুকে খুঁজে পেল এবং পা দিয়ে আঁকড়ে ধরে তার নিড়ে ফিরে এলো, অর্থাৎ কালুর সেই গাছের ডালে ফিরে এলো। লালু কালুকে দেখে ভীষণ চিন্তিত হয়ে পড়লো এবং মা এবং লালু মিলে কালুকে জাগানোর অনেক চেষ্টা করলো। একসময় কালু জেগে গেল। মা পাখিটির সাথে লালুও কালুর অনেক যত্ন করলো এবং সারাদিন জঙ্গলে উড়ে খাবার সংগ্রহ করে সে খাবার কালুকে খাওয়ালো। কালু আস্তে আস্তে নিজের ভুল বুঝতে পারলো এবং অনুশোচনা করতে লাগলো। কালু আগের মতো তার মা আর ভাইয়ের সাথে উড়ে বেড়াতে লাগলো, অনেক আনন্দও করতে লাগলো। কালু আর লালু আকাশে উড়তে লাগলো, অনেক বন্ধু বান্ধব আর মায়ের সাথে মিলে অনেক গল্প করতে লাগলো। মা পাখিটি লালু আর কালুকে নিয়ে রাতে ঘুম পাড়াতো এবং কালু আগের মতো সব পাখিদের সাথে আবার মেশা শুরু করলো এবং আকাশে উড়তে শুরু করলো। এভাবে লালু আর কালুর মধ্যে আবার বন্ধুত্ব হয়ে গেল।